Good morning everyone, আবার একটা নতুন সকালে ঘরে বাইরের তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। বাজে ওই সাড়ে নটা মতো, জিম থেকে এসেছি অনেকক্ষণ, এসে অনেকগুলো ব্যাক টু ব্যাক কাজ ছিল, সেই সমস্ত কাজ বাজ করেছি। আর আজকে তো প্রায় তিন দিন পর দিদি রবিবার থেকে আসেনি, রবি সোম মঙ্গল আসেনি, আজকে বুধবার, আজকে দিদি এসছে। আজকেও আকাশের মুখ ভারী, কিন্তু আজকে বন্ধ আছে, অফিসে তো আজকে যেতেই হবে। বাবা হেজি চলে আসলো, আচ্ছা অফিসে তো যেতেই হবে, তাই রেডিও হয়ে গেছি। কালকে একটা ভালো সময় কাটিয়ে আজকে পুরো ল্যাদ খাচ্ছি, এরকম একটা ব্যাপার। যাই হোক, জিমে তো গেছিলাম, ল্যাদ খেলে কী হবে। আজকে দিদি করে দিয়েছে এই যে ডাল, পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে পাতলা করে মুসুরির ডাল। আগের দিন টমেটো দিয়েছিল, আজকে টমেটো দেয়নি। আর এটা হচ্ছে কারকোল ভাজা, এখানে আছে ভাত, বাবারে গরম। এখানে আছে ভাত আর ভেতরে ধোকার ডালনা আছে। ব্যাস এই দিয়ে আজকে খাবে। আর দিদিকে বলেছি একটু রুটি করতে, খাবার মতো কিছু নেই, ওই রুটি করুক দিদি, দেখি কটা রুটি হয় সেই বুঝে রুটি আর মুড়ি দিয়ে ভাগ করে ওই আলু কুমড়োর তরকারি এসব দিয়ে খেয়ে নেব। আর আজকে বিকেলবেলা হচ্ছে আমার কুটু দাদা আছে শান্টু, ওর মেয়ে যে রাই, রাইকে সবাই চেনো যারা আমার ব্লগ দেখো, রাইয়ের আজকে বার্থডে, তো সেখানে যাব আমরা। এই হচ্ছে আপাতত ব্যাপার। বিকেলবেলা অফিস থেকেই তো যাব। আমি একটা এমনি চুড়িদারই পরে যাচ্ছি, কারণ ঝিঝি ঝিঝি বৃষ্টি পড়ছে না, এই বৃষ্টির মধ্যে ভালো চুড়িদারটা পরে যেতে পারবো না। আর শাড়ি পরার ইচ্ছা থাকলেও এই ওয়েদারে অপশান নেই, তো চুড়িদারই পরে যাবো। আর মামকে দায়িত্ব দিয়েছি, মাম আমার কুর্তিটা নিয়ে যাবে, ব্যাস। মার ওখানে গিয়ে শুধু চেঞ্জ করে নেবো, তাহলেই হবে। জানি না এখন ওরা যদি যেতে না পারে তাহলে তো যেটা পরে যাবো সেটা পরেই চলে যাবো। এটা খুব নর্মাল একটা ড্রেস পরে যাবো অফিস আজকে, মানে এই বৃষ্টি ওয়েদারের জন্য। ওয়েদার কি থাকবে বুঝতে পারছি না। রায়ান আজকে স্কুলে গেছে দুদিন পর, একটু বেটার আছে রায়ান, টাচউড। তো এই হচ্ছে আপাতত ব্যাপার। জামা কাপড় মেলা হয়ে গেছে সমস্ত কিছু। আর এই যে আমার সমস্ত কিছু ভরে গেছে, আবার দেখো কত জিনিস এসছে। এখন এটাতে আটাতে হবে, আমাকে গোছাতে হবে, সময় করে নিয়ে গোছাতে হবে। মামের একটা পরীক্ষা পোস্টপন্ড হয়েছে কালকে, সেটা বৃহস্পতিবার আছে। মাম বৃহস্পতিবার পরীক্ষা দিয়ে আসবি, এসে আমার সাথে ওইখানটা গুছিয়ে নেবো, ঠিক আছে, সন্ধ্যেবেলা। তো যাই হোক চলো, এই হচ্ছে ব্যাপার। আর এদিকে হাতটা লেগে কেটে গেল, এদিকে দেখিয়ে দিলাম দিদি কি করছে না করছে। চলো পরে আসছি, একটু ড্রেসপত্র মোটামুটি রেডি হয়ে গেছি, শুধু ড্রেসটা পরলেই হয়ে যাবে। তড়িজুত করে খাবার সাজিয়ে বসে পড়েছি খেতে, ব্রেকফাস্ট করতে। বাজে ওই দশটা বাজতে পাঁচ। যা শসা ছিল আর কাটা হয়নি, কি করা যাবে। চলো এই যে রুটি, আলুর তরকারি, একটু কাঁকরোল ভাজা নিয়েছি, একটু ডাল নিয়েছি, আর ওটা মামের, এটা মামের বাবার, আর দিদিরটা দিদি রুটি ভাজছে, দিদিরটা হয়ে গেলে দিদিকে দিয়ে দেবো। চলো খেয়ে নিই, প্রচণ্ড খিদে পেয়েছে।
এই যে মাম ব্যাগে জলের বোতলে ঢুকিয়ে দিচ্ছে, এবার আস্তে আস্তে বেরোই। আকাশটা একটু পরিষ্কার হয়েছে। আর রান্নাবান্না কী হয়েছে দেখিয়ে তো দিয়েইছি। ছাতাটা দিয়ে আমার হাতে দিয়ে দে ছাতা। চলো এখনকার মতো টাটা। ফোনটা রেখে যাচ্ছি মাম, এই ফোনটা চার্জ বাজ দিয়ে তোরা বিকেলবেলা নিয়ে বেরোবি, তোরা একটু মনে করে নিয়ে বেরোস।
চলে এসছে পড়া থেকে, জাস্ট ঢুকলো। কটা বাজে রায়ান?
ছটা কুড়ি।
ও, এখন আমরা কোথায় যাচ্ছি?
রায়দের বাড়ি, রায়ের বার্থডে আজকে।
কেন? হ্যাঁ, মা অলরেডি অফিস থেকে চলে গেছে, এখন আমি আর রায়ান যাবো।
চল টয়লেট করে
তোর তোর টুপি রয়েছে, তুই টুপিটা পর গিয়ে। এই যে ওখানে টুপি আর ওটা রয়েছে, ওটা পর। রেডি, মাস্ক আর ইয়ে পরে। তোর ইনহেলার নিতে লাগবে না তো? শিওর? মা কিন্তু আমাকে বলেছিল, আমি বলে দিলাম তোকে। এই যে এটা রায়ান, আমাকে একবার দেখিয়ে দেয়। মা ইয়ে না করলেই এখন বলবে, আমাকে তোমার ঝাড়বে বাড়িতে। আর এটা হচ্ছে আমি করছি আজকে। তো একেবারে আমাদের ওখানে গিয়ে দেখা হচ্ছে, তাই তো?
কিরে মাম, ব্লগ করেছিলি? ও করেছিল। রায়ন তো আর ঢুকতে ঢুকতেই চলে গেছে বউর সাথে। আর আমি এই যে ড্রেসটা পরে রেডি হয়ে নিয়েছি, জাস্ট পাফ বুলিয়েছি, লিপস্টিক দিয়েছি, আর কাজল তো পরে যায়নি, এই একটু কাজল পরেছি, ব্যাস এই করেছি। যাই হোক চলো এখন যাই। বৌদি কি চলে গেছে? বৌদি মানে যায়নি এখন, দেখি বৌদিকে ডাকি, বৌদি ওপরে আছে, যাই তাড়াতাড়ি আবার বেরোতে হবে। কালকে মামের এক্সাম, রায়নের স্কুল। চলো বেরোই, গিয়ে তারপরে আসছি। বৌদিকে দেখে আমি বলেছি যে আমি যাব না।
দিয়ে খাওয়া চলে এসছে, তার মানে। কারণ কি ওরা বন্ধু বন্ধুরা তো আসলে সোনারপুর থেকে, স্কুল থেকে ডিরেক্ট এসছে সব।
বৌদি কি সুন্দর শাড়ি পরেছে, আর আমি ইয়ে করিনি, একটা কুর্তি পরেছি।
হ্যাঁ, তার মানে ওরা খেয়ে বেরিয়েও যাবে এতক্ষণে।
আর বাপিন মা যাবে না, বর্ষা বর্ষা মায়ের কোমরে ব্যথা, বাপিনের সুগার ফল্ট, ওই জন্য যাবে না।
স্কুলের ওরা তো সব সোনারপুরের দিকে থাকে না, ওরা খেয়ে বেরিয়ে যাবে। আমি দুপুরেই শুনেছি যে তাড়াতাড়ি চলে আসবে, কিন্তু আমার পড়ানোর জন্য মনে হয়
আর বৌদি কি সুন্দর লাগছে তোমায় দেখতে।
এইটার না একটা দুলও বানিয়েছিলাম, মনে করো পায়েলের কাছ থেকে, দুলটা হারিয়ে গেছে, মানে একটা সাইড রয়েছে, একটা পেলামই না এতক্ষণ।
হ্যাঁ হ্যাঁ, কোথায় হারাবে তোমার জিনিস তো তুমি কাউকে দাও না, কেউ ধরেও না, পরেও না।
এই দুলটা কোথায় গেল দেখ না, কেউ ধরে না। আমি কতদিন পর বার করেছি, আমার ভুলে গেছিল এটার সাথে সেট ছিল
তাহলে আর কি আমাদের। হ্যাঁ যাই হোক, চলো।
দুটো সবুজ হার, কিন্তু একটা বড়টা বার করতে তাহলে ওটা অতিরিক্ত ভালো।
এই ব্লাউজটা দিয়ে বেশ ভালোই লাগছে শাড়িটা।
আমি কি চারটে এরকম ব্লাউজ বানিয়েছি, কালোটা, এটা আর একটা ইয়েলো।
এগুলো পিসগুলো কত করে নিয়েছে?
আমি তো তোমার ওই ওই কোয়ালিটি ভালো না, আমি এবার গড়িয়াহাট থেকে কিনি, একদম যাদবপুর কাটপিসের কোয়ালিটি খারাপ হয়ে গেছে, একদম বাজে, মানে পয়সা দিয়ে বানালে একটু।
হুম, একদম বাজে, একদম বাজে। চলো যাই।
আচ্ছা, রাই তাকায় দিকে, রাইকে ডাক, রাইকে ডাক। হাই। আরে বাবা রে, অনেক ইয়ে রয়েছে। এই হাই, এই বেকার।
নে ফুদে ফুদে রাই ফুদে।
আরে এটাকে ফু দেয় না কেউ। এ আবার আরেকজন এটাকে ফু দেয় না। এটাকে ফু দেয় না।
Happy birthday to you, happy birthday to you, my God. নে নে কাট কাট, এবার কাট। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Rai, happy birthday. আমরা সবাই ঘরে চলে এসে, এতক্ষণ ক্যামেরাম্যান ছিল আমার মেয়ে। যাই হোক, এতক্ষণ সবাই আমরা সবাই ঘরে চলে এসে এখন গল্প করছি পিয়ারিদের ঘরে বসে। আমরা বসে গেছি খেতে,
এই তো ইসে করো,
আমরা বসে গেছি খেতে।
এই খেয়ে নি।
পড়ে গেছে ফিশ ফিঙ্গার, আর এদিকে পড়ে গেছে হচ্ছে ফ্রাইড রাইস, ওইদিকে আছে স্যালাড। আমি সুবাইকে দিয়ে ঘর থেকে আনিয়েছি কাঁচা লঙ্কা। বুকলি পিসির জন্য আছে মাছ, নিশ্চয়ই চিকেন আছে, তাই বুকলি পিসিকে মাছ দিয়েছে। চলো শুরু করি, তারপর আবার আসছি। এই যে চিকেন পড়ে গেছে, একটা চিকেন খাওয়া হয়ে গেছে, না খাইনি, দিয়ে যাচ্ছে। এই সব হয়ে গেছে। আমার সৌম্যর জন্য এখানে দিয়েও দিয়েছে,
আমাকে দুপুরবেলায় বললো সৌম্যদা আসবে বলেছে, দেখছি চেষ্টা করছি।
আমি তো জানিও আসবে।
আমাকে দুপুরবেলা খেতে বসেই কথাটা বললো, মাম্পির কাছ থেকে বলছে একটু চেষ্টা কর।
কি ভালো রাই কোথায়? রাই টাটা, সবাই টাটা। ঠিক আছে রায়ন, টাটা বাবা।
টাটা।
জাস্ট যুদ্ধ করে বেরোলাম উবেরে করে, এত বৃষ্টি এত বৃষ্টি যে রাজুকে বলেও বারণ করে দিতে হয়েছে, অসম্ভব। কারণ না মামের গলাটা হঠাৎ করে প্রচণ্ড জ্বালা জ্বালা করছে, কেমন একটা করছিল গলাটা ওর। আর রায়ান তো সদ্য জ্বর থেকে জ্বর থেকে উঠলো, সুতরাং এক ফোঁটাও ওকে ভেজানোই যাবে না রায়ানকে। অলরেডি দুদিন স্কুল কামাই হয়েছে, পড়া কামাই হয়েছে, সমস্ত কিছু নিজে বাড়িতে পড়তে বসতে পারিনি, এত ওষুধ খেয়েছে বলে। সুতরাং এখন আর ওকে কিছুতেই ভেজানো যাবে না। আমাদের পুরো কালো ভূতের মতো লাগছে তিনজনকে। যাই হোক, এটা বলতেই এলাম। তো যাই হোক চলো এখন বাড়িতে যাই। আর সত্যি কথা বলতে সেই সকালবেলা বেরিয়েছি তো প্রচণ্ড টায়ার্ডও লাগছিল, ভালো লাগছিল। চলো যাই, পরে আসছি। সাড়ে দশটা বাজে এই ঘরে ঢুকলাম। এখন ঘর দর গোছানো টোছানো অনেক কাজ বাকি রয়েছে, এক আলনা জামা কাপড় কখন কি করবো জানি না, কতটা গোছাতে পারবো না গোছাতে পারলে কালকে গোছাবো। আর ওই যে চার বাটি টিফিন বক্সটা দেখতে পাচ্ছ, ওখানে ওর বাবার খাবার আছে, ওগুলোকে বাড়বো, নিজে ফ্রেশ হবো, জামা কাপড় ছাড়বো।
রাইকে আমি কোথায় গেছি বলছিস? রাই আমি তো অবাক, কোন কি রাই বলবো, তোর রাই বললো তোর তোর
আজকে কি দিয়েছি। যাই হোক চলো, খুব ভালো কাটলো সন্ধ্যাটা, দেখতেই পেলে। আজকের মতো ব্লগটাকে শেষ করছি, অনেক কাজ, সেই কাজগুলো সেরে তাড়াতাড়ি ঘুমোতে যাবো। কালকে gym, office back to back চলতে থাকে যেটা রুটিন সেটা। তো আজকের মতো tata, bye bye, good night. সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কালকে আবার দেখা হচ্ছে। আজকের মতো টাটা।